আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এখন এক গুরুত্বপূর্ণ পর্যায়ে রয়েছে। নির্বাচনী কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শুরু না হলেও দলের ভেতরে মনোনয়ন নিয়ে চলছে তৎপরতা, যার কেন্দ্রে রয়েছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। লন্ডন থেকে তিনি সরাসরি সম্ভাব্য প্রার্থীদের যাচাই বাছাই করেছেন এবং যাদের যোগ্য মনে হচ্ছে তাদের ফোন করে নির্বাচনী প্রস্তুতি নিতে নির্দেশ দিচ্ছেন। সেই ফোন কলই এখন কার্যত মনোনয়নের নিশ্চয়তা হিসেবে বিবেচিত হচ্ছে। দলীয় সূত্রে জানা যায়, এবার মনোনয়ন প্রক্রিয়ায় সম্পূর্ণ নতুন কৌশল অনুসরণ করেছেন তারেক রহমান। তিনি প্রতিটি আসনে প্রার্থীর জনপ্রিয়তা, সাংগঠনিক ভূমিকা এবং মাঠ পর্যায়ের উপস্থিতি নিয়ে যাচাই করেছেন। তিনি নিজে কেন্দ্রীয় কমিটির বাইরে গিয়েও তিনি তৃণমূল নেতাদের সঙ্গে সরাসরি কথা বলেছেন, যাতে স্থানীয়ভাবে গ্রহণযোগ্য প্রার্থী বেছে নেওয়া যায়। এই পদ্ধতিতে প্রার্থী নির্বাচন প্রক্রিয়া আগের যে কোনো সময়ের তুলনায় বেশি স্বচ্ছ ও সংগঠিত হচ্ছে বলে মনে করেছেন রাজনৈতিক বিশ্লেষকরা। দলের এক জ্যেষ্ঠ নেতা বলেন, এবার শুধু সিনিয়রিটি নয়, জনগণের পছন্দেই প্রাধান্য পাচ্ছে। তারেক রহমানের হাতে এখন প্রতিটি আসনের পূর্ণাঙ্গ রিপোর্ট রয়েছে। যারা এলাকায় সক্রিয়, গ্রহণযোগ্য ও জনপ্রিয়, তাদেরই গ্রিন সিগন্যাল দেওয়া হচ্ছে। এতে দলের ভিতরে নতুন উদ্যম তৈরি হয়েছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ জানিয়েছেন, খুব শীঘ্রই ২ শতাধিক আসনে প্রার্থী চূড়ান্ত করে জানিয়ে দেওয়া হবে। ইতিমধ্যে ঢাকার বেশ কিছু আসনে মনোনয়ন নিশ্চিত হয়েছে এবং কয়েকজন প্রার্থী প্রচারণার প্রস্তুতি শুরু করেছেন। ঢাকার আসনগুলোতে তরুণ, পেশাজীবী ও পরিচিত মুখদের অগ্রাধিকার দেওয়া হচ্ছে, যাতে নতুন প্রজন্মের ভোটারদের আকৃষ্ট করা যায়। প্রাপ্ত তথ্য অনুযায়ী ঢাকা ৩ আসনে গয়েশ্বরচন্দ্র রায়, ঢাকা ৪ তানভীর আহমেদ রবিন, ঢাকা ৬ ইশরাক হোসেন, ঢাকা ৮ মির্জা আব্বাস, ঢাকা ১০ ব্যারিস্টার নাসির উদ্দিন আহমেদ অসীম, ঢাকা ১২ হাবিবুন খান নবী সোহেল, ঢাকা ১৩ ববি হাজ্জাজ, ঢাকা ১৫ মামুন হাসান এবং ঢাকা ১৬ আমিনুল হক মনোনয়নের জন্য গ্রিন সিগন্যাল পেয়েছেন। ঢাকা ১৪ আসনে মায়ের ডাক আন্দোলনের সমন্বয়কারী সানজিদা ইসলাম তুলি তারেক রহমানের ফোন পেয়ে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন। তিনি গুম হওয়া বিএনপি নেতা সাজেদুল ইসলাম সুমনের বোন। এই আসনে তুলির প্রার্থিতা দলীয় ও জনমনে বিশেষ সাড়া ফেলেছে। অন্যদিকে ঢাকা ১৭ আসনটি শরিক দল বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি এর সভাপতি ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থকে ছেড়ে দেওয়া হয়েছে। এটি বিএনপির জোট রাজনীতিতে নমনীয়তা ও ভারসাম্য রক্ষার দৃষ্টান্ত হিসেবে দেখা হচ্ছে। শুধু ঢাকাতেই নয়, সারা দেশ জুড়ে প্রার্থী তালিকা প্রায় চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে। হাইকমান্ডের ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে, অন্তত ৬০টি আসনে প্রার্থী নিয়ে কোনো মতভেদ নেই। এসব আসনে পরীক্ষিত ও প্রভাবশালী নেতারা প্রার্থী হচ্ছেন।
দল এগুলোকে নিরাপদ আসন হিসেবে দেখছে। তাদের মধ্যে রয়েছেন ঠাকুরগাঁও ১ আসনে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, কুমিল্লা ১-এ ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, নরসিংদী ২-এ ডক্টর আব্দুল মঈন খান, সিরাজগঞ্জ ২-এ ইকবাল হাসান মাহমুদ টুকু, কক্সবাজার ১-এ সালাউদ্দিন আহমদ, ভোলা ৩-এ মেজর হাফিজউদ্দিন আহমেদ, নোয়াখালী ৩-এ বরকতুল্লাহ বুলু, নোয়াখালী ৪-এ মোহাম্মদ শাহজাহান, লক্ষ্মীপুর ৩-এ শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, শরীয়তপুর ৩-এ মিয়া নুরুদ্দিন অপু, লালমনিরহাট ৩-এ আসাদুল হাবিব দুলু, যশোর ৩-এ আনিন্দ ইসলাম অমিত, জামালপুর ১-এ রশিদুজ্জামান মিল্লাত, নেত্রকোনা ১-এ ব্যারিস্টার কায়সার কামাল, চুয়াডাঙ্গা ২-এ মাহমুদ হাসান খান, গাজীপুর ৫-এ ফজলুল হক মিলন, সিরাজগঞ্জ ৫-এ আমিরুল ইসলাম খান আলিম, নেত্রকোনা ৪-এ লুৎফর জামান বাবর, পঞ্চগড় ১-এ ব্যারিস্টার মোহাম্মদ নওশাদ জমির এবং ঝিনাইদহ ৪-এ সাইফুল ইসলাম ফিরোজ। এ নামগুলো বিএনপির মাঠ পর্যায়ে রাজনীতিতে নতুন উদ্দীপনা সৃষ্টি করেছে। দলীয় নেতারা মনে করছেন, তারেক রহমানের সরাসরি সম্পৃক্ততা এবারের প্রার্থী বাছাই প্রক্রিয়ায় আরও বাস্তবসম্মত ও সংগঠিত হয়েছে, যা নির্বাচনী রাজনীতিতে বিএনপিকে নতুনভাবে পুনরুজ্জীবিত করতে পারে। মোহাম্মদ কাবির, রাজনৈতিক ডেস্ক, Doyel News.